আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন ভিউয়ার্স? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে নরম তুলতুলে আলু বড়া রেসিপি করতে হয়। ভিউয়ার্স, আমি এখানে দুটি আলু নিয়েছি, নিয়েছি প্রায় এক চামচ জিরা, একটি রসুন। এবার আমি জিরা এবং রসুনগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ লবণ, চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদ, চার ভাগের এক ভাগ পরিমাণ মরিচের গুঁড়া এবং আমার ব্লেন্ড করে রাখা জিরা এবং রসুন বাটাগুলো। আমি এগুলো খুব ভালোভাবে আলুগুলোর সঙ্গে মিক্সড করে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি আলুগুলা কেমন শেপ করে কেটে নিয়েছি। আলুগুলা কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমার মশলা দিয়ে আলুগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলা তেল দিয়ে ভেজে নেব। ভিউয়ার্স, চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ তেল। দেখুন আমি আমার আলুগুলো থেকে মশলাগুলো কেমন ছাড়িয়ে নিয়েছি। তাতে সুবিধা হবে কি, আমার আলুগুলো ভাজার সময় মশলা পুড়ে যাবে না এবং আলুটাও দেখতে সুন্দর হবে। সেজন্য আমি মশলাগুলো মিক্সড করার পর সেখান থেকে আমি আলাদাভাবে একটু ছাড়িয়ে নিলাম। ভিউয়ার্স, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দিবেন। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আমার আলু রুটিগুলো। সবগুলো আলু দিয়ে আমি কমপক্ষে বিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, এক্ষেত্রে চুলার আঁচটা খুব কম থাকবে। ভিউয়ার্স, ফিরে এলাম বিশ মিনিট পর। এখন আমি আমার আলুগুলো উল্টিয়ে দিচ্ছি, অর্থাৎ এক পাশ হয়ে গেছে, আরেক পাশটা আমি ভেজে নেব। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, এইভাবে আমি আমার আলুগুলোকে উল্টিয়ে কমপক্ষে আরও পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমার আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সুতরাং আমার আলুগুলো ভাজি হয়ে গেছে। দেখুন কি সুন্দর সোনালি কালার বা লালচে কালার হয়েছে। এরকম কালার চলে আসলেই বুঝতে পারবেন যে আলুগুলো ভাজা হয়ে গেছে। ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে এইভাবে আলু বড়া রেসিপি করতে।